আজ আমি আপনাদের সঙ্গে এমন এক ধরনের মিষ্টি শেয়ার করব যেটার নাম আপনারা ঠিক করবেন। তো আমি ইউটুব দেখে অনেক সময় অনেক কিছু রেসিপি ট্রাই করেছি আর খুব ভালোভাবেই সেটা সাকসেসফুলি রান্না করতেও পেরেছি। তো ওখান থেকে অনেক কিছু রান্নার আমার হাতে খড়ি হয়েছে। তো আজ আমি আপনাদের সঙ্গে একটা মিষ্টি রেসিপি শেয়ার করতে চলেছি, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এই মিষ্টি তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক কাপ চিনি। চায়ের কাপের এক কাপ চিনি নিয়েছি আর পাঁচ কাপ জল নিয়েছি। নিয়ে এটা ভালো করে যখন ফুটে যাবে গ্যাস ওভেনটা সিম করে আমি শিরাটা বানিয়ে নেব। তো কোথাও যাবেন না, আজকে কিন্তু খুব দারুণ একটা রেসিপি করতে চলেছি। তো এখানে আমি প্রায় দেড় কিলো দুধকে ছানা কাটিয়ে নিয়েছি। আর বলা ভালো ছানা কাটিয়ে নিইনি, ছানা কেটে গিয়েছে। এই দুধটা ঈদের জন্য সিমাই বানানোর জন্য কেনা হয়েছিল, প্যাকেটে যে মাদার ডেয়ারি দুধ আছে ওটা কেনা হয়েছিল। তো ওটা ফ্রিজে রাখার পর আমি ঈদের দিন সকালবেলা যখন সিমাই রান্না করতে গিয়েছি তখন দুধটা দেখি কেটে গিয়েছে। তো পয়সা দিয়ে কেনা জিনিস কেন ফেলে দেবে বলুন তো? আমি ভিনিগার দিয়ে আরও ভালোভাবে ছানাটা কাটিয়ে নিয়েছিলাম। তো ছানা কেটে গেলে আমি ভালো করে জল ঝরিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি ছানাটা ভালো করে হাত দিয়ে এইভাবে মুথে নেব, যেন ছানাটা কোনোভাবেই দানা দানা না হয়ে থাকে, তাহলে কিন্তু মিষ্টিটা সফট হবে না। তো আমি যেভাবে প্রসেসগুলো দেখেছি আপনাদের সঙ্গে সেভাবেই শেয়ার করছি। তো এইভাবে আমি ছানাটা সুন্দর করে মুথে নেব হাতের তালু দিয়ে। তো দেখুন খুব মিহি করে আমি ছানাটা মুথে নিয়েছি। এবার আমি এখানে প্রায় এক টেবিল চামচ ময়দা দিয়েছি আর দু চামচ গুঁড়ো দুধ দিয়েছি। দিয়ে ভালো করে আমি ছানাটা একটু মাখিয়ে নিচ্ছি। আর ছানাটা এভাবে মাখাতে মাখাতে আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি যেই আপুর রেসিপি দেখে আজকে আমি এই রসমালাই বানাতে গিয়েছিলাম, সেই আপুটার রেসিপিগুলো সব কিছু সবগুলো রেসিপি কিন্তু খুব বেশি ভাইরাল। তো উনি অনেক বড়, ওনার চ্যানেল আছে, তো তাই ওনার রেসিপি দেখেই আমি আজকে রসমালাইগুলো বানাতে গিয়েছিলাম। তো এখানে যদি কোনো স্টেপ আমার ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো আমি মিষ্টির জন্য শেপ দেওয়ার জন্য আমি তৈরি হয়ে গিয়েছি। এবার আমি মিষ্টিগুলো শেপ দিয়ে নেব। এই পর্যায়ে দেখতে হবে মিষ্টিগুলো শেপ দেওয়ার সময় কোনোভাবে গাগুলো যেন ফেটে না থাকে, তাহলে কিন্তু মিষ্টি ভেঙে যেতে পারে। তো দেখুন, এইভাবে আমি মিষ্টির শেপগুলো দিয়ে নিচ্ছি। তো আজ আমার খুবই আনন্দ হচ্ছে যে আমি নিজে হাতে মিষ্টি বানাবো। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার মিষ্টিগুলো কেমন তৈরি হয়। আর স্টেপে যদি কোথাও কোনো জায়গায় ভুল থাকে, আপনারা যারা মিষ্টি তৈরি করতে খুব বেশি দক্ষ তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারেন। এইভাবে আমার সমস্ত মিষ্টির শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একে একে শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। এতক্ষণ কিন্তু গ্যাসটা আমি সিম করে রেখেছিলাম, এবার কিন্তু আমি গ্যাস ওভেনটা জোর করে মিষ্টিগুলো আমি সিদ্ধ করার জন্য দিয়ে দেব। দেখুন, মিষ্টিগুলো কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। তো জানি না মিষ্টিটা শেষ পর্যন্ত আমার ঠিকঠাকভাবে হবে কি। তো দেখুন, দু তিন মিনিট পরেই কিন্তু আমার মিষ্টির এই অবস্থা। তো মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। তো যেই আপুর রেসিপি দেখে আজকে আমি মিষ্টি বানাতে গিয়েছিলাম, তার কমেন্ট সেকশানে গিয়ে দেখলাম এক আপু আমার মতনই হয়েছে। সে লিখেছে, আমি আজ চেষ্টা করেছিলাম, আপনার কথা মতো প্রতিটা স্টেপ ফলো করেছি, কিন্তু শিরার মধ্যে দেওয়ার তিন চার মিনিট পর মিষ্টিগুলো ভেঙে গেল। তো আমারও সেই একই অবস্থা হয়েছে, তাই তার কমেন্টটা আমি এখানে শো করিয়েছি যে এটা শুধু আমার জন্য হয়নি, এটা অনেকেরই হয়তো হয়। তো তাই আমি ভাবলাম যে কোনো স্টেপ হয়তো নিশ্চয়ই আমার ভুল হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু ছানাটা বা ফেলে দিইনি, যে মিষ্টিটা হয়নি বলে যে ফেলে দিইনি। আমি কিন্তু এখানে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে আমি পুরো যে রসটা শুকিয়ে নেব। আর এখানে যদি ছানার গন্ধ বা কিছু গন্ধ লাগে তার জন্য একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি, যাতে ফ্লেভারটা আরও সুন্দর হয়। তো এটা ভালো করে একটু শুকনো শুকনো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। তো আমি পাত্রটা সুন্দর করে বার করেছিলাম রসমালাই করার জন্য, যাই হোক ওটা সরিয়ে সাইডে রাখছি। তো এখানে আমি একটা পাত্র ঢেলে নিচ্ছি আজকের যে মিষ্টি আমি বানিয়েছি সেটা। তো এই মিষ্টিতে আরও কিছু আমি কাজ করব। তো আজকে যে মিষ্টিটা আমি বানালাম ছানাটা ফেলে না দিয়ে, তো এটার কি নাম দেওয়া যায় আপনারাই বলবেন। তো এতদূর পর্যন্ত কষ্ট করে যারা আমার ভিডিওটা আজকে দেখলেন আর একটা লাইক করতে ভুলে গেছেন, তাদের কাছে অনুরোধ করব প্লিজ একটা লাইক দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অল করে রাখবেন, যাতে করে এই কোরবানি ঈদের ভালো ভালো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা দেখে নিতে পারেন। তো আমি উপর থেকে কিছুটা গুঁড়ো দুধ এইভাবে ছড়িয়ে দিচ্ছি।
দেখুন মিষ্টিটা ঠিক এই রকম দেখতে হয়েছে। এরপর আমি উপর থেকে কাজু আর কিশমিশ ছড়িয়ে দিয়েছি আর দু তিন ঘন্টার মতো ফ্রিজে রেখে এবার আমি আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি। কি দারুণ যে খেতে হয়েছিল। ফেলে দেওয়া ছানা থেকে বা ফেলে দেওয়া মানুষের দুধ যখন কেটে যায় তখন মানুষ ফেলেই দেয়, কিন্তু ফেলে না দিয়ে যে এভাবে এত সুন্দর মিষ্টি বানানো যায় সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যদি কোথাও কোনো অংশে আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, আর এই মিষ্টিটার কি নাম দেওয়া যায় কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মতো কিছু ফেলে না দিয়ে এইভাবে ট্রাই করবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।